ইন্ডিয়াতে উগ্রপন্থী হিন্দুরা মাজার শরীফ ভেঙে দিচ্ছে। ইন্ডিয়াতে উগ্রপন্থী হিন্দুরা ধর্মের নামে অধর্ম। কিছুদিন থেকে আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়াতে মুসলমানদেরকে জোর করে বলছে যে জয় শ্রীরাম বলো, নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি কেমন ধর্মের অনুসারী? কোন ধর্মকে আপনি লালন করেন? আপনার ধর্ম কি আপনাকে শিক্ষা দিয়েছে যে অন্যের ধর্মের মানুষকে জোর করে আপনার ধর্মের কথা বলাবেন, জোর করে জয় শ্রীরাম বলাবেন, জোর করে বন্দে মাতরম বলাবেন? আমাদের কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের মতে আমরা জয় শ্রীরাম তো বলতে পারি না, এটা আমরা শিরিক মনে করি। তাহলে যে কাজটা আমাদের শিরিক, যে কাজটা হারাম, সেই কাজটা আপনার ধর্মের দোহাই দিয়ে আমাদেরকে জোর করে আপনি বলাচ্ছেন। এটা কি মানবিক শিক্ষা? এটা কি ধর্মের শিক্ষা? আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, এগুলি যখন ভারতবর্ষে হচ্ছে এবং পবিত্র মাজারগুলি তারা বলতেছে এবং ওয়াকফ বিলের মাধ্যমে ওয়াকফ আইন তারা বলেছে মোদী সরকার যে এটি সরকারের হবে, মোদী সরকারের হবে, তখন যেই জায়গার মাঝে মসজিদ আছে ওই জায়গার মধ্যে ইচ্ছে করলে মন্দির করতে পারবে, মন্দিরের জায়গায় মসজিদ করতে পারবে, কবরস্থানগুলিকে বিল্ডিং বানাতে পারবে, তারা কবরস্থানের মাঝে মন্দির বানাতে পারবে, শ্মশান বানাতে পারবে, কোনো অসুবিধা নাই। মুসলমানদের প্রপার্টির মাঝে, ওয়াকফ সম্পত্তির মাঝে হিন্দু ব্যক্তিদেরকে তারা সদস্য করতে পারবে, এতে কোনো বাধা নাই। কিন্তু বাধা সেই জায়গায় যখন দেবোত্তর সম্পত্তি, হিন্দুরা যে সম্পত্তি দেবের নামে উৎসর্গ করেছে, সেই সম্পত্তির মাঝে কোনো মুসলমান সৈনিক, মানে মুসলমান সদস্য থাকতে পারে না। এটা কেন? এটা কি করছেন আপনারা? একটি ধর্মের উপরে এত বিষোদগার কেন? ইসলাম ধর্ম তো শান্তির ধর্ম, কোনো মানুষকে তো আঘাত করছে না। আজকে ফিলিস্তিনের ভাই বোনদেরকে মেরে রক্তের সাগর বানিয়ে দিচ্ছে, আজকে গাজা শহরকে উড়িয়ে দিয়েছে। পৃথিবীর কোনো মানুষ, অর্থাৎ মানবিক মানুষ ছাড়া, কিছু সংখ্যক মানুষ ছাড়া কোনো রাষ্ট্রপ্রধান এভাবে কিন্তু তারা প্রতিবাদ করে না। মুসলমানকে মেরেই যাচ্ছে, তারা মুসলমানকে মানুষই মনে করতেছে না, কিন্তু তারা তো মানুষ। আপনি ধর্ম পরে চিন্তা করবেন, তারা তো একজন মানুষ। তো মানুষ হয়ে <coughs> আপনি মানুষের পক্ষে কেন কথা বলবেন না? মানবতার পক্ষে কেন যাবেন না? আজকে আমরা দেখতে পাচ্ছি মানবিক মানুষগুলি, ইনসানিয়তের মানুষগুলি যারা, তারাই কেবলমাত্র অত্যাচারের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে তারা সোচ্চার। আমি মনে করি একজন মুসলমান ভাইকে গাড়ি থেকে নামিয়ে কিছু হিন্দুত্ববাদী নামধারীরা, সব হিন্দু না, অনেক হিন্দু ভাই বোন আছে শান্তিপ্রিয়, অনেক হিন্দু ভাই বোন আছে মানবিক, তাদেরকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি। কিন্তু যারা হিন্দুত্ববাদের নামে মুসলমানদেরকে জোর করে ধর্মান্তরিত করতে চায়, জোর করে মুসলমানদেরকে জয় শ্রীরাম বলাতে চায়, নিঃসন্দেহ ওই সমস্ত হিন্দুরা জঙ্গি, জঙ্গি। ওই সমস্ত হিন্দুদের সাথে প্রকৃত হিন্দুদের, শান্তিপ্রিয় হিন্দু ভাই বোনের কোনো সম্পর্ক নাই, ন্যূনতম সম্পর্ক নাই। আমরা সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি অনেক আপনার হিন্দু ভাই বোন আছে, আপনারা দেখেছেন, প্রতিবাদ করেছে যে আমার ধর্ম আমি পালন করব। আল্লাহ নবী রহমত আলিল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ কোরআন নাজিল করে বলেছেন, তোমার আদর্শ, তোমার ধর্ম তোমার কাছে, আমার আদর্শ, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, বন্ধু, আপনি বলুন, ইসলামে কোনো বাড়াবাড়ি নাই, জবরদস্তি নাই। পৃথিবীর একটা ইতিহাস দেখাতে পারবেন না, কোনো মুসলমান কোনো মানুষকে জোর করে ধর্মান্তরিত করেছেন, জোর করে মুসলমান করেছেন। যারা মুসলমান হয়েছে, ভালোবাসা দিয়ে করেছেন, প্রেম দিয়ে করেছেন, অন্তর জয় করেছেন, ইনসানিয়ত প্রতিষ্ঠা করেছেন, মানুষের অধিকার প্রতিষ্ঠা করে মন জয় করে মুসলমান করেছেন। তো আমি বলতে চাই যে ভারতবর্ষের 90 লক্ষ যে অমুসলিমকে মুসলমান করেছেন প্রাণের খাজা বাবা রহমতুল্লাহ আলাইহি। প্রাণের খাজা বাবা কি অস্ত্র নিয়ে এসেছিলেন? নিউক্লিয়ার বোমা নিয়ে এসেছিলেন? তখন তো পৃথ্বীরাজ রণে সাজে সজ্জিত ছিল, সবাই তো ছিল। তো প্রাণের খাজা বাবা ইসলাম প্রচার করেছেন ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে, সত্য দিয়ে, মুক্তি দিয়ে। প্রাণের খাজা বাবা বুঝিয়েছেন, আপনারা যে ইহ জীবনটাই সবচেয়ে বড় বড় মনে করেছেন, আপনারা বলছেন যে মাছের পূজা করবেন, গাছের পূজা করবেন, কিন্তু না, এই আকাশ, জমিন, বাতাস, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র সৃষ্টি করার পিছনে একক রয়েছে একজন, তিনি হচ্ছেন আল্লাহ। আর আল্লাহ পাকের যিনি প্রেম, ভালোবাসা, মানবতা প্র্যাকটিক্যালভাবে প্রতিস্থাপন করেছেন, মানুষের মাঝে প্রতিষ্ঠা করেছেন, তিনি হচ্ছেন মানবতার নবী, প্রেমের নবী, রহমত আলিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা কলেমার রঙে রঙিন হয়ে যাও। খাজা বাবার ভালোবাসা দেখে, কর্ম দেখে, কাজ দেখে তারা ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছিল। অস্ত্রের বলে নয়, তারা ভয় করে নয়। আজকে আপনারা ভারতবর্ষে যে কাজটি করতেছেন, যে মুসলমানদেরকে জোর করে জয় শ্রীরাম বলাচ্ছেন, আপনি মেয়ের সামনে বাবাকে অত্যাচার করছেন, ভাই বোনদেরকে অত্যাচার করছেন, মণিপুরের ভাই বোনদেরকে অত্যাচার করছেন, বাড়ি ঘরে লুটপাট চালাচ্ছেন, কবরস্থান জ্বালিয়ে দিচ্ছেন, মাজার শরীফ জ্বালিয়ে দিচ্ছেন। আমি আপনাদেরকে বলছি, এগুলি বন্ধ করুন। এগুলি কোনো মানুষের কাজ নয়। ধর্ম তো অনেক পবিত্র জিনিস, প্রত্যেকটি ধর্মের মূল কথা ভালো। আমরা হিন্দু ধর্মের যে ভাই বোন আছে, যারা মানবিক ভাই বোন, এদেরকে আমরা ভালোবাসি, এদের কাছে উগ্রতা নাই। কিন্তু যারা উগ্রপন্থী হিন্দুত্ববাদ লালন করে, যারা রাম রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, এই মোদির মতো কসাই শয়তানের মতো যারা সেই আদর্শ লালন করে, আমরা ঘৃণা করছি এবং আমরা জানিয়ে দিতে চাই, মুসলমান কিন্তু সত্যের জাতি, বীরের জাতি। মুসলমান কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করে না। মুসলমানের রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল সে আরবের জমিন। মুসলমানদের রক্তের বিনিময়ে সত্য প্রতিষ্ঠা হয়েছে, মানবতা প্রতিষ্ঠা হয়েছে, ইনসানিয়াত প্রতিষ্ঠা হয়েছে। আমি বলছি আপনাদেরকে, মুসলমান হচ্ছে সেই জাতি যারা পৃথিবী থেকে খুন, জুলুম, অত্যাচার, নির্যাতনকে মূলোৎপাটন করে দিয়েছে, কবর রচনা করেছে। প্রাণাধিক প্রিয় নবী এমন একটি সুন্দর খেলাফতে ইনসানিয়তের রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। পৃথিবীতে এখনও সবাই সেই রাষ্ট্রের সৌন্দর্যের স্বপ্ন দেখে সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ যে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন। আমি আপনাদের সামনে একটি ঘটনা উল্লেখ করতে চাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন এসে বলেছেন যে, হে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের মূর্তির একটি নাক একজন মুসলমানে ভেঙে ফেলছে। আমিরুল মুমিনিন তখন, কে ভেঙেছে বলো, সেই অপরাধ ব্যক্তিটি ছিল না। তিনি তখন দাঁড়িয়ে বলছেন, হে ভাই, যে মূর্তির নাক ভেঙেছে, এই মূর্তির নাকের পরিবর্তে আমার নাককে তুমি ভেঙে ফেলো, আমার নাককে তুমি কেটে ফেলো। কিন্তু আমরা কোনো মানুষের ধর্মের উপরে আমরা আঘাত করতে পারি না, আমরা অত্যাচার করতে পারি না। মুসলমান সেই জন্য আসেনি, মুসলমান শান্তি প্রতিষ্ঠা করার জন্য এসেছে। খাজা বাবা উপমহাদেশের মাঝে শান্তি প্রতিষ্ঠা করার জন্য এসেছেন এবং শান্তি প্রতিষ্ঠা করেছেন। আমার শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি শান্তি প্রতিষ্ঠা করার জন্য এসেছে।